আবারও দিল্লি পুলিশের এনকাউন্টার, গুলিতে জখম গ্যাংস্টার কোকু পাহাড়িয়া। কিভাবে কোকু পাহাড়িয়াকে এনকাউন্টার করা হলো আরো বিস্তারিত এই বিষয়ে জানাতে পারবে মৈত্রেয়ী, রয়েছে আমার সঙ্গে। মৈত্রেয়ী,
দেখো, কোকু পাহাড়িয়া যে আর্ম কিলার হিসেবে পরিচিত এবং তাকে অনেকদিন ধরেই খুঁজছিল দিল্লি পুলিশ। তাকে মেহরুলি এলাকায় তার খোঁজ পাওয়া যায় এবং যখন তাকে ট্র্যাক করতে যায় পুলিশ, তখন সেখানে শুট আউট করা হয় এবং মানে পাহাড়িয়া তরফ থেকে পুলিশের দিকে গুলি ছোড়া হয় এবং তাতে দুজন পুলিশের বুলেট প্রুফ জ্যাকেটে গুলি লাগে এবং পাল্টা পুলিশের তরফ থেকে যখন কোকু পাহাড়িয়াকে যখন ঘায়েল করা হয় এবং কোকু পাহাড়িয়াকে হাসপাতালে নিয়ে যাওয়ার পর তাকে গ্রেপ্তার করা হয়েছে।
বেশ, নজর রাখতে হচ্ছে, জাল সার্টিফিকেটের তদন্ত চলছিল এবং মূল পান্ডা যে সে এবার গ্রেপ্তার। গ্রেপ্তার data entry operator Partha Saha, Kharibari হাসপাতালে ডেটা এন্ট্রি অপারেটর গ্রেপ্তার। আরো ডিটেল জানবো, বিশ্বজিৎ রয়েছে আমার সঙ্গে। বিশ্বজিৎ, 17ই অক্টোবর লিখিত অভিযোগ দায়ের হয়েছিল, কিভাবে পাকড়াও হলো এই মূল অভিযুক্ত?
দেখো, 17ই অক্টোবর খড়িবাড়ি ব্লক স্বাস্থ্য আধিকারিক তিনি খড়িবাড়ি থানায় অভিযোগ দায়ের করেন যে এই জন্ম মৃত্যু কাণ্ড, সেই কাণ্ডে মূল অভিযুক্ত এই data entry operator Partha Saha. কিন্তু তার আগে থেকেই তিনি পুরো গা ঢাকা দিয়েছিলেন খড়িবাড়ি ব্লক জুড়ে এবং তিনি নেপালে ভদ্রপুরে অবস্থান করছিলেন। অবশেষে নেপালের ভদ্রপুর থেকে তিনি বিহার যাওয়ার পথে পুলিশের কাছে খবর আসে এবং সেই সময় বাংলা বিহার সীমান্তের ডাঙ্গুচোর এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে। এবং পুলিশ সূত্রে খবর যে দীর্ঘদিন ধরে প্রায় গা ঢাকা দিয়েছিলেন এবং তার যে মোবাইল সেটিও প্রায় বন্ধ অবস্থায় ছিল। পুলিশ দীর্ঘদিন ধরে তার খোঁজে রাখছিল, কিন্তু দেখা যায় সম্প্রতি মঙ্গলবার তার সহযোগী নকশালবাড়ি বিডিও অফিসের অপর এক ডেটা এন্ট্রি অপারেটর, যিনি এই পার্থ সাহাকে এই জাল জন্ম মৃত্যুকাণ্ডে সহযোগিতা করত এবং মানুষের বরাত দিত, তাকে গ্রেপ্তার করে এবং তাকে জিজ্ঞাসাবাদ করেই কিন্তু বেশ কিছু তথ্য উঠে আসে এবং সেই মারফতই কিন্তু এই পার্থ সাহাকে গ্রেপ্তার বলে পুলিশ মনে করছে। তবে আজ তাকে রিমান্ডে নিয়ে পুলিশ জিজ্ঞাসাবাদ করতে চায়, মোটামুটি মুখোমুখি জিজ্ঞাসাবাদ পার্থ সাহার সঙ্গে এই নবজিৎ গুহনিয়োগী, তাদের মধ্যে কিভাবে এই চক্র চলতো, কিভাবে মানুষকে তারা যোগাযোগ করতো, এক একটি সার্টিফিকেট বাবদ কত টাকা নেওয়া হতো, শুধু কি 450 সার্টিফিকেট তৈরি হয়েছে না এই সার্টিফিকেটের পরিমাণ আরো বেশি, এবং এই সার্টিফিকেট কোন মানুষদের করিয়ে দেওয়া হতো সে বিষয়ে কিন্তু তদন্ত করা হবে এবং মুখোমুখি জেরা করার কথা পুলিশ ভাবছে।
আচ্ছা,
তবে তোমাকে জানিয়ে রাখি যে যে মুচলেখা এই পার্থ সাহা খড়িবাড়ি হাসপাতালে জমা দিয়েছিল সেই অনুযায়ী 450 জাল জন্ম মৃত্যু সার্টিফিকেট তৈরি হয়েছিল এবং প্রত্যেক জাল জন্ম মৃত্যু সার্টিফিকেট বাবদ 10,000 টাকা করে নেওয়া হতো। সেক্ষেত্রে 45 লক্ষ টাকার দুর্নীতি কিন্তু উঠে আসছে খড়িবাড়ি গ্রামীণ হাসপাতালে।
ঠিক, এবং গোটা বিষয় খতিয়ে দেখা হচ্ছে। বেশ বিশ্বজিৎ।
আগামী 1 নভেম্বর থেকে পশ্চিমবঙ্গে চালু হবে এসআইআর, চলবে 3 মাস। আর এ নিয়ে আগামী সপ্তাহের শুরুতেই নোটিফিকেশন জারি করতে পারে নির্বাচন কমিশন।
বছর ঘুরলেই পশ্চিমবঙ্গে বিধানসভা ভোট, তার আগে কোমর বেঁধে ময়দানে নির্বাচন কমিশন। জানা গিয়েছে 1 নভেম্বর থেকে বাংলায় শুরু হবে এসআইআর। ভোটার লিস্টে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন শেষ হবে 3 মাসে। আগামী সপ্তাহের শুরুতেই নোটিফিকেশন জারি করতে পারে নির্বাচন কমিশন।
এসআইআর এর নাম করে যেভাবে নির্লজ্জভাবে নির্বাচন কমিশন বিজেপির হয়ে ভোট চুরি করতে নেমেছে, তাতে স্বাভাবিকভাবেই প্রতিবাদ ছিল, প্রতিবাদ আছে, আগামীতে প্রতিরোধও হবে। এই যে বর্ডার লাগোয়া বাংলাদেশ বর্ডার লাগোয়া অঞ্চল, এখানে দেখা যাবে প্রায় অধিকাংশ লোকসভা আসনে বিজেপি জিতেছে এবং সেগুলো ইনভেরিয়েবলি হিন্দু শরণার্থী ভোট ব্যাংক। দেখা যাচ্ছে সকলের নাম বাদ চলে যাবে, কারণ তাদের কারোর প্রায়র কোনো ডকুমেন্ট নেই। এই জায়গায় দাঁড়িয়ে পরিষ্কার করে আমরা বলছি, যারা বৈধ নাগরিক তাদের নাম যেন বাদ না যায়, কিন্তু বিজেপি যে আগুন নিয়ে খেলতে চাইছে সেই আগুনে লেজে ওদের নিজের সোনার লঙ্কাই ছারখার হবে।
কেন্দ্রীয় নির্বাচন কমিশন তাদের সাংবিধানিক পরিধির মধ্যে থেকে এসআইআর করছেন। একটা সুস্থ স্বাভাবিক ভোটারদের লিস্ট আমরা পাবো, সমস্ত রাজনৈতিক দল পাবো, যেখানে কিনা বাংলাদেশি অনুপ্রবেশকারী মুসলমান ভোটার থাকবে না, রোহিঙ্গা ভোটার থাকবে না। তো এখন এদের এই বেদনার বালুচরে দাঁড়ানো বন্ধ হোক। কোন মতুয়া কোনো কাউকে নিয়ে এদের ভাবতে হবে না। এরা অনেক ভেবেছে, বাংলার মানুষ এখন এদের ভাবনা থেকে মুক্তি চাইছে। 26-এর নির্বাচন তৃণমূলের বিসর্জন।
এ রাজ্যের সমস্ত জেলা শাসকদের মুখ্য নির্বাচনী আধিকারিক জানিয়ে দিয়েছেন, এসআইআর প্রস্তুতি শুরু করে দিন, বাকি থাকা কাজগুলি দ্রুত শেষ করতে হবে। পশ্চিমবঙ্গের সিইও মনোজ কুমার আগরওয়ালের নির্দেশ, শুক্রবার থেকে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের অফিস সব সময় খোলা থাকবে। সমস্ত জেলা নির্বাচনী আধিকারিক এবং ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসারদের হেল্প ডেস্ক খুলতে হবে। যেদিন এসআইআর ঘোষণা হবে তার পরের দিনে সর্বদলীয় বৈঠক ডাকা হবে। মুখ্য নির্বাচনী আধিকারিক সর্বদলীয় বৈঠক ডাকবেন, প্রত্যেক জেলা শাসকও সর্বদলীয় বৈঠক ডাকবেন। বৈঠকে যা আলোচনা হবে তার সমস্ত তথ্য নির্বাচন কমিশনকে পাঠাতে হবে। সম্প্রতি নিরাপত্তা নিয়ে নির্বাচন কমিশনের কাছে উদ্বেগ প্রকাশ করেন বুথ লেভেল অফিসাররা। এরপরেই মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর জানিয়ে দিয়েছে, এসআইআর শুরু হলে যাবতীয় ক্ষমতা থাকবে কমিশনের হাতে। এসআইআর এর সঙ্গে যুক্ত কোনো কর্মী বা আধিকারিককে বদলি করা যাবে না। বিএলওদের অন্য কাজ করতে হবে না। শিক্ষকদের ক্ষেত্রেও এই নিয়ম প্রযোজ্য। পশ্চিমবঙ্গ থেকে অনেকেই ভিন রাজ্যে কাজ করেন, তাদের জন্য বিশেষ ব্যবস্থা নিয়েছে নির্বাচন কমিশন। নির্দেশ দিয়েছে, পরিযায়ী শ্রমিকদের জন্য বিশেষ হেল্প ডেস্ক খুলতে হবে। এসআইআর ঘোষণার সঙ্গে সঙ্গে প্রত্যেকটি জেলায় একটি করে বাংলায় অনুবাদ করার জন্য টিম তৈরি করে রাখতে হবে। প্রত্যেকটি জেলার নির্বাচনী আধিকারিকের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখবেন অতিরিক্ত মুখ্য নির্বাচনী আধিকারিকরা। News 18 Bangla.
এসআইআর বিরোধিতায় একাধিক সংগঠন। আজ এসআইআর প্রতিবাদ মিছিল, কলেজ স্কোয়ার থেকে ধর্মতলা মিছিল, প্রতিবাদ কর্মসূচি একাধিক গণসংগঠনের।
নাগরিকত্ব সংশোধনী আইন 2003, এই আইনটা বাতিলের দাবিতে আমরা আগামীকাল কলেজ স্ট্রিট থেকে আমরা মিছিল বের করব। আমরা এটা মনে করি যে এসআইআর এর নামে যেটা হতে যাচ্ছে গোটা ভারত জুড়ে এবং পশ্চিমবাংলায় এবং যেটা বিহারে হয়েছে, এটা হচ্ছে আসলে এসআইআর এর নামে এনআরসি করার একটা ভয়ঙ্কর ষড়যন্ত্র।
শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে নতুন করে এফআইআর এ আইনি কোনো বাধা রইল না। তার রক্ষা কবচ প্রত্যাহার করে নিল কলকাতা হাইকোর্ট। বিচারপতি জয় সেনগুপ্তের মন্তব্য, এই রক্ষা কবচ অনির্দিষ্টকালের জন্য থাকতে পারে না।
শুভেন্দু অধিকারী রাজ্যের বিরোধী দলনেতা। 2021 সালে কলকাতা হাইকোর্ট অন্তর্বর্তী নির্দেশ দেয় শুভেন্দুর বিরুদ্ধে এফআইআর করতে গেলে আদালতের অনুমতি নিতে হবে। এ নিয়ে সুপ্রিম কোর্ট ঘুরে ফের কলকাতা হাইকোর্টে মামলা পৌঁছয়। শুক্রবার ছিল সেই মামলার রায়দান। বিচারপতি জয় সেনগুপ্ত বলেন, এই রক্ষা কবচ অনির্দিষ্টকালের জন্য থাকতে পারে না। এরপরেই শুভেন্দু অধিকারীর এফআইআর রক্ষা কবচ নির্দেশ প্রত্যাহার করে নেন। ফলে শুভেন্দুর বিরুদ্ধে নতুন এফআইআরে আইনি কোনো বাধা রইল না। এদিন বিচারপতি জয় সেনগুপ্ত বলেন, শুভেন্দু অধিকারী সম্পর্কিত 16টি মামলা আদালতের বিবেচনায় ছিল। এর মধ্যে 15টি খারিজ করছে আদালত। মানিকতলা থানার একটি মামলা, নন্দীগ্রামের দুটি, তমলুকের একটি এবং কাঁথির একটি মামলার তদন্ত করবে সিট। বিশেষ তদন্তকারী দলে সিবিআই এবং রাজ্য পুলিশ থেকে 6 জন করে থাকবেন। 2021 সালে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে একের পর এক মামলা হয়। এর বিরুদ্ধে তিনি কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন। বিচারপতি রাজাশেখর মান্থা নির্দেশ দেন, আদালতের অনুমতি ছাড়া শুভেন্দুর বিরুদ্ধে এফআইআর করা যাবে না। ফলে তার বিরুদ্ধে এফআইআর করতে তৈরি হয় জট। এদিন শুভেন্দুর সেই এফআইআর রক্ষা কবচ তুলে নিল হাইকোর্ট।
এখন আগেকার প্রোটেকশন অনুযায়ী তো সব কোনো ম্যাটারে এফআইআর করা যাচ্ছিল না, সেগুলো এখন রাস্তা খুলে গেল। এবার যে যে কমপ্লেনগুলো ছিল সেই কমপ্লেনগুলো আজকে যদি এফআইআর লজ করে প্রসিড করতে চায়, পুলিশ প্রসিড করবে।
রক্ষা কবচ প্রত্যাহার কথাটা বলা ভুল হবে। আদালতের বক্তব্য ছিল প্রথম থেকেই যে কোনো এফআইআর রেজিস্টার করতে গেলে আদালতের অনুমতি নিয়ে করতে হবে। এটি যদি বলা হয় তাহলে রাজনৈতিক অ্যাডভান্টেজ নেওয়ার জন্য বা রাজনৈতিক মাইলেজ নেওয়ার জন্য এই কথা বলছে।
ভয়ে বিরোধী দলনেতাকে কিভাবে পায়, এদের ইকোসিস্টেম ঘেউ ঘেউ করছে সারাদিন ধরে। আমি হাইকোর্টের রায়ে হ্যাপি। আমার বিরুদ্ধে যত মামলা করেছিল হাইকোর্ট সেই মামলার মেজর পোর্শনকে কোয়াশ করেছে, বাকি মামলা সিবিআই কে দিয়ে সিট বানিয়েছে। রাজ্য পুলিশ যে মমতার রাজনৈতিক টুল, এটা হাইকোর্টের আজকের রায় প্রমাণ হয়ে গেছে।
তৃণমূল কংগ্রেস বা রাজ্য সরকার যা বলছিল তাতে মান্যতা দিয়েছে। জাস্টিস জয় সেনগুপ্ত তিনি বলেছেন এটা চলতে পারে না অনির্দিষ্টকালীন। অর্থাৎ শুভেন্দুবাবু রক্ষা কবচ, তার উপর ভর করে যে আপত্তিকর কথা, অশালীন কথা, প্ররোচনামূলক আচরণ এবং আইনকে তোয়াক্কা করেননি, আজ এই রায়ের পর তাকে গোটা বিষয়টা দেখতে হবে।
News 18 Bangla.